চলো আজ আমরা পড়ব খোকা যাবে শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। দেখো খোকা শ্বশুর বাড়ি যাবে বলে কিভাবে সেজেছে দেখো, খুব সুন্দরভাবে সেজেছে, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে হুলো বেড়াল সঙ্গে যাবে বলে কিভাবে কোমর বেঁধেছে দেখো তোমরা ভালো করে। চলো আমরা ছড়াটা আরেকবার পড়ব। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। কে বকেছে কে মেরেছে? কে বকেছে কে মেরেছে? কে দিয়েছে গাল? তাই তো খুকু রাগ করে ভাত খায়নি কাল। দেখো খুকুকে কেউ একজন বকেছে, তাই জন্য খুকু কাল রেগে ভাত খায়নি। দেখো কীভাবে খুকু রেগে মেগে বসে আছে, ভাঁ করে কাঁদছে। দেখো সবাই ভালো করে। চলো আর একবার ছড়াটা পড়ি। কে বকেছে কে মেরেছে? কে দিয়েছে গাল? তাই তো খুকু রাগ করে ভাত খায়নি কাল।